আসসালামু আলাইকুম বরিশাল বোর্ডের শিক্ষার্থীবৃন্দ, আজকের পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের এমসিকিউ সলিউশন নিয়ে চলে আসলাম। তোমরা তোমাদের এমসিকিউগুলোর সঙ্গে মিল করাই নাও। এক নম্বরের খ, দুইয়ের ক, তিন নম্বরের ঘ, চার নম্বরের খ, পাঁচ নম্বরের গ। এক্স্যাক্টলি যে লাল দাগগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আজকের সমাধান। তোমরা জাস্ট দেখে নাও, হয়তো বা সেট কোড নাও মিলতে পারে, তবে উত্তরগুলো কিন্তু সেম দেখা যাচ্ছে। হয়তো বা একটু উলট পালট আছে, কোনোটা পঁচিশেরটা গিয়ে পনেরোতে দশে মতো জাস্ট উলট পালট আছে, তবে প্রশ্নগুলো সেম। তোমাদের অন্য কোনো বোর্ডের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অন্য কোনো কোনো বোর্ডের যদি সমাধান প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে বোর্ডের নামটি জানিয়ে দিবে, আমি সেই বোর্ডের প্রশ্নপত্র দিয়েও ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এখানেই শেষ, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।